আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইন্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, আমরা কিন্তু অলরেডি সিজনের শেষ দিকে চলে আসছি, মানে টুকটাক সব দিকে ধান মারা শুরু হয়ে গেছে, আবার কিছু কিছু জায়গায় ধান মারা অলরেডি শেষের দিকে। তো আমাদের সময় মতো যে গাড়িগুলো অর্ডার নেওয়া দেওয়া ছিল এবং যে ভাইদের আমাদের অর্ডার দেওয়া ছিল, যে সময় নেওয়া ছিল আমাদের, ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি আমরা সময় মতো ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন আমার অনেক কয়টি গাড়ি আরও রেডি হচ্ছে, এগুলো সময় নেওয়া ছিল, সেই সময় অনুযায়ী গাড়িগুলো আমরা রেডি করতেছি। তো কালকে আমাদের তিনটি গাড়ি ডেলিভারি হবে, তিনটি গাড়ি যাচ্ছে পাঁচবিবি, এটা হচ্ছে জয়পুরহাট জেলার ভিতর। তো গাড়িগুলোর সাইজ এবং গাড়িগুলোতে কি গিয়ার এবং কি ইঞ্জিন আছে আমি একটু বিস্তারিত আপনাদের দেখাবো। তার আগে একটি কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে ভাই এখন বিষয়টা হচ্ছে এই সিজনে আমি কিন্তু অনেকগুলো অর্ডার নিতে পারি নাই। অনেকগুলো অর্ডার বলতে প্রায় 15 থেকে 20টা অর্ডার নিতে পারি নাই। আমি অর্ডার নেই নাই, কারণ ভাই আজকে আপনাদের যদি সময় মতো গাড়ি না দিতে পারি তাহলে আমার কোনো লাভ নাই ভাই। কারণ আজকে একটা মানুষ গাড়ি কিনে অনেক কষ্ট করে, অনেক লোন করে, যার কারণে হ্যাঁ সর্বোচ্চ 2-3 দিন আকপাস এটা হতে পারে, কিন্তু কখনোই একটা অর্ডার নেওয়ার পর 10-15 দিন কখনো আকপাস করা যাবে না। যার কারণে আমি হয়তো 15-20টা অর্ডার নিতেই পারি না এই সিজনে। সে সকল ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভাই আপনাদের আমরা বারবার বলছিলাম যে ঈদের আগে আসে অর্ডার করবেন বা হয়তো বা ঈদের আগে আসার চেষ্টা করবেন, কিন্তু হয়তো আপনার লেটে আসেন দেখে আমরা দিতে পারি নাই। তো আমরা আন্তরিকভাবে দুঃখিত, হয়তো অনেকেই ফোন দিয়েছেন, ফোনও ধরতে পারি নাই, শুধু একটা কারণে, কারণ আমাদের কাছে গাড়ি ছিল না বা গাড়ি নাই এই জন্য, যার কারণে হ্যাঁ আমরা এভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারি নাই। তো বিষয়টা হলো আমি পিছনে ক্যামেরা করে আপনাদের একটু বিস্তারিত দেখাবো আমাদের এই গাড়িগুলো কি সাইজ এবং কি মডেল গাড়িগুলো তৈরি হচ্ছে। So let's go. দর্শক, সিজনের শেষ মুহূর্ত বুঝতে তো পারতেছেন, গাড়িগুলো খুবই সুন্দরভাবে এবং খুবই হাই কোয়ালিটিভাবে তৈরি করা হচ্ছে। কারণ যে কাস্টমার ভাইয়েরা সময় দিছিল তাদের কাছে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা সময় দিচ্ছেন বিধায় কিন্তু আমরা গাড়িগুলো আপনাদের জন্য তৈরি করতেছি। এবং ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি আমাদের 100-তে 100 রেজাল্ট দেবে এবং সর্বোচ্চ highquality. এই তিনটা গাড়ি আমাদের আগামীকাল ডেলিভারি হবে, আর এই তিনটা গাড়ি হয়তো আরও 2-3 দিন পর ডেলিভারি হবে। এগুলো কাজও প্রায় অর্ধেক হয়ে গেছে, বেশি অর্ধেক। এই গাড়িতে প্রথম যে গাড়িটি, এই গাড়িতে আছে আপনার চাংচাই 36, চাংচাই 36 সেলফ ইঞ্জিন এবং গিয়ার হচ্ছে আপনার স্পেশাল বক্স, স্পেশাল বক্সের গিয়ার এবং ইন্ডিয়ান মডেল গাড়ি।
দর্শক, এই গাড়িগুলো মনে রাখবেন, নওগাঁর ভিতরে রাসেল ভাই ডিজাইনের গাড়ি এটা, এটা হাতিসুর মডেল। এই পিছনে ফ্যান অনেক মডেলের গাড়ি পাবেন, কিন্তু এই ডিজাইনটা একমাত্র আমাদেরই, নওগাঁ জেলার মধ্যে আমাদেরই। এটা হচ্ছে হাতিসুর ডিজাইন, এই দেখতে পাচ্ছেন গোল রাউন্ডটা, এটা দেখে চিনতে পারবেন, এখানে ভাঁজ দেওয়া আছে। এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল গাড়ি, আপনার ধান মারাই মেশিন, যেটাকে অনেকে সাইক্লোন বলেন। তো সাইক্লোনের চাইতে এটা আলাদা একটু, এটা ডিজাইনটা আলাদা। এই ডিজাইনের সুবিধা হচ্ছে আপনার ধান 100% পরিষ্কার থাকবে, ফ্যান দিয়ে কোনো ধানও উঠবে না, এবং ফোল্ডিং করা আছে, বাতাস কম বেশি করতে পারবেন। এই যে ফোল্ডিং, এই যে ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং শিট। পাশের গাড়িটা হচ্ছে সাংসাই 40, এটা হচ্ছে 40 হর্স, বিশাল বড় ইঞ্জিন, গিয়ার একই গিয়ার, স্পেশাল বক্স। গাড়ির মডেল সবগুলাই এক, 36 গোলায়, 36 গোলায় এগুলো। সর্বোচ্চ ভিআইপি স্টিয়ারিং, সর্বোচ্চ ভিআইপি স্টিয়ারিং, সর্বোচ্চ হেভি বাম্পার। এ পাশে 3 নম্বর গাড়িটাও সাংসাই 40 ইঞ্জিন, সাংসাই 40 এবং ওই একই স্পেশাল বক্স গিয়ার। যে ভাইরা নতুন গাড়ি কিনবেন সে ভাইরা আপনারা ইঞ্জিন কি এবং গিয়ার কি এটা সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনার গাড়ির দাম বের হয়ে আসবে। তবে ভালো মানের একটা গাড়ি কিনতে গেলে, 4 লক্ষ টাকা বাজেট আপনাকে রাখতেই হবে। 4 লক্ষরও পার হয়ে যাবে বর্তমান, কারণ ভাই বর্তমানে যে ইঞ্জিনের দাম বাড়তেছে যে হারে, হ্যাঁ বিষয়টা হচ্ছে ফোন দিয়ে তারপর আপনারা দাম দর শুনে নেবেন ফোন দেওয়ার পর। কারণ আজকে একটা দাম বলবো, হয়তো আসে আরেকটা দাম শুনতে হবে, যার কারণে আপনারা আসার আগে ফোন দিয়ে শুনবেন, বা যে ভাইরা গাড়ি নিতে ইচ্ছুক তারা আমার সাথে ফোনে যোগাযোগ রাখবেন। আমাদের ঠিকানা হচ্ছে আমাইতারা বাজার, ধামইরহাট, নওগাঁ। আমার এটা হচ্ছে নজিপুর রোডের দিকে, তবে নজিপুর না, ধামইরহাট আমাইতারা বাজার, নজিপুর রোড, মানে আমাইতারা বাজার থেকে 1 কিলো দূরে। তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিও দেখাতে করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, যারা আগামী সিজনের জন্য প্রস্তুতি নেবেন তারা অবশ্যই গাড়ি কিনতে পারেন বা না পারেন আমার এই ভিডিওগুলো দেখবেন রেগুলার, তাহলে গাড়ি সম্পর্কে আপনার অনেকই অভিজ্ঞতা হবে, অনেক। তো ঠিক আছে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের প্রত্যেকটা ছেলেপেলের জন্য সবাই দোয়া করবেন, তারাও খুব কষ্ট করে। এখন কিন্তু বর্তমানে রাত বাজে 1:30, রাত 1:30 মানে বোঝেন 1টা 30 মিনিট, এত রাত পর্যন্ত কাজ চলতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.